নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি আটই কার্তিক ছাব্বিশে অক্টোবর রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আটই কার্তিক ছাব্বিশে অক্টোবর রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আটই কার্তিক ছাব্বিশে অক্টোবর রবিবার, সূর্যোদয় পাঁচটা তেতাল্লিশ, সূর্যাস্ত পাঁচটা, পঞ্চমী রাত্রি দুটো এগারো, জ্যেষ্ঠা নক্ষত্র দিবা আটটা বত্রিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ আটই কার্তিক ছাব্বিশে অক্টোবর রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর আর তুলায় আর কন্যায় অবস্থান করছে শুক্র, তুলায় অবস্থান করছে রবি আর মঙ্গল, আর সিংহে আর আর বৃশ্চিকে অবস্থান করছে বুধ, আর ধনুতে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র ধনুতে মূলা নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ আটই কার্তিক ছাব্বিশে অক্টোবর আজ রবিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। তবে আজকের দিনে মা বা মাতৃস্থানীয় কারোর আশীর্বাদ লাভে আপনি বঞ্চিত হবেন না, আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি এক বা একাধিক ভাতা ভগিনীর দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার পারিবারিক জীবনে নতুন কোনো সদস্যের আগমনের ফলে কিছুটা চাপ, কিছুটা অশান্তিজনক পরিস্থিতি তৈরি হতে পারে। সেদিক দিয়ে আপনাকে কিছুটা ব্যবস্থা নিতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করবে। বন্ধুবান্ধব দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে সেটি হচ্ছে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে যথেষ্ট চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের কিছুটা ছোঁয়া আছে। তবে আজকের দিনে শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যই সাফল্য, আর্থিক জীবনে উন্নতি উন্নতি, একাধিক সূত্র থেকে আয় অবশ্যই আছে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার শরীর স্বাস্থ্য দীর্ঘদিন বাদে কিছুটা সুস্থতার দিকে যাবেন, সেদিক দিয়ে আপনি ভালো সংবাদ পাবেন। এছাড়া আজকের দিনে আপনার কিছুটা দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা three two one five nine, three two one five nine, three two one five nine. এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনার জীবনে আপনি যদি বিশেষভাবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ ওই মহামন্ত্র জপ করুন। আর পারলে আজকের দিনে আপনি বিশেষভাবে মা তারাকে স্মরণ করবেন, তারাই নামা তারাই নামা তারাই নামা এই মহামন্ত্র জপ করবেন। এতে আপনার জীবনের যাবতীয় দুঃখ, যাবতীয় কষ্টের নির্মূল হবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ চব্বিশ অর্থাৎ আজ অর্থাৎ ছাব্বিশে অক্টোবর আটই কার্তিক, আজ রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিও আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমান আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।